SIR ইস্যুতে সরব Abhishek Banerjee, special intensive revision নিয়ে সরব। এক্তিয়ার বহির্ভূত কাজ করছে নির্বাচন কমিশন, রাজ্য সরকারকে কাজ করতে দিচ্ছে না কমিশন। Abhishek banerjee সরব হয়েছে, নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে বলছেন অভিষেক। সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে কমিশন, সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে অভিষেক ব্যানার্জির অভিযোগ। রাজ্য জুড়ে বুথে বুথে শয়ে শয়ে জালি ভোটার, মৃত ভোটারকে জীবিত দেখানোর তালিকার পর বলছেন সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে কমিশন। কমিশন তো ভুতুড়ে ভোটারের অধিকার কাটতে চাইছে।
নির্দিষ্ট যে BJP ক্ষমতায় রয়েছে সেই BJP কে বাড়তি সুযোগ করে দেবে বলে এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা, তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে। ইলেকশন কমিশনের এটা এখতিয়ার এখন নয়, তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি 12 কোটি মানুষের প্রতি।